আপনি কি জানেন বাংলাদেশে মন্ত্রী বা উপদেষ্টা হওয়ার যোগ্যতা কি? আজকের ভিডিওতে আমরা সহজভাবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সহজ কথায় মন্ত্রী হওয়ার যোগ্যতা। বাংলাদেশে একজন মন্ত্রী হতে হলে প্রথমেই তাকে জাতীয় সংসদের সদস্য হতে হবে। আর সংসদের সদস্য হওয়ার যোগ্যতা কি তা আমরা একটু পরে আলোচনা করব। তবে মন্ত্রী হওয়ার জন্য অতিরিক্ত কিছু শর্ত ও নিয়ম রয়েছে। আমরা যদি বলি সংবিধান অনুসারে যোগ্যতা, বাংলাদেশের সংবিধানের ছিয়ান্ন এবং সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিপরিষদ গঠনের নিয়মাবলী নির্ধারিত হয়েছে। মন্ত্রী হওয়ার প্রধান শর্ত হল মন্ত্রী হতে হলে অবশ্যই সংসদ সদস্য হতে হবে। তবে যদি কেউ সংসদ সদস্য না হন তিনি মন্ত্রী হতে পারেন, তবে তাকে নব্বই দিনের মধ্যে সংসদ সদস্য নির্বাচিত হতে হবে। রাষ্ট্রপতি তার পছন্দ অনুযায়ী সংসদ সদস্যের মধ্য থেকে একজনকে প্রধানমন্ত্রী নিয়োগ করেন এবং প্রধানমন্ত্রীর পরামর্শে মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য নিয়োগ করেন। এ পর্যায়ে আমরা জানব মন্ত্রী হওয়ার জন্য প্রয়োজনীয় প্রধান শর্তগুলো। মন্ত্রী হওয়ার জন্য কিছু মূল যোগ্যতা রয়েছে, সেগুলো হলো বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে কমপক্ষে পঁচিশ, মানসিক ভারসাম্য ঠিক থাকতে হবে, দেউলিয়া বা ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়া যাবে না। এবার আসি শিক্ষাগত যোগ্যতায়। এখন প্রশ্ন আসতে পারে, মন্ত্রী হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতার দরকার কি? না, মন্ত্রী হওয়ার জন্য কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ মন্ত্রীর কাজ নেতৃত্ব দেয়া এবং নীতি প্রণয়ন করা। এ পর্যায়ে আমরা বলতে পারি বাস্তব চিত্র ও দায়িত্ব কি হতে পারে একজন মন্ত্রীর। একজন মন্ত্রীর মূল দায়িত্ব হলো নিজের মন্ত্রণালয়ের কার্যক্রম পরিচালনা করা এবং জনগণের জন্য কাজ করা। মন্ত্রীদের দায়িত্বশীল এবং সৎ হতে হবে। অতীতের অনেক মন্ত্রী ছিলেন বিভিন্ন পেশার মানুষ, যেমন শিক্ষক, আইনজীবী, ব্যবসায়ী, এমনকি কৃষক। সর্বশেষ কথা হিসেবে আমরা বলতে পারি, মন্ত্রী হওয়ার জন্য আপনার নেতৃত্বগুণ, জনগণের সমর্থন এবং সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগ্যতার পাশাপাশি আপনাকে জনগণের জন্য কাজ করার মানসিকতা থাকতে হবে। আশা করি মন্ত্রী হওয়ার যোগ্যতা নিয়ে এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। আপনারা কি ভাবেন, মন্ত্রী হওয়ার যোগ্যতার বিষয়ে কোনো নতুন নিয়ম হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে।